ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নির্বাচনী প্রচারের দেওয়া লিখন শুরু হলো সোমবার থেকে। জানা গেছে, এখনও তৃণমূলের প্রার্থী ঘোষণা হয়নি, তার আগেই প্রচারে নেমে গেছেন তৃণমূল। সোমবার তৃণমূলের ফালাকাটার দলীয় কার্যালয় থেকে সাউন্ড ব্লক কমিটির সকল শাখা সংগঠন এবং তৃণমূল কংগ্রেস তারা সংঘবদ্ধভাবে এসে ফালাকাটার ৮ নম্বর ওয়ার্ডের মুক্তিপাড়ার কালী মন্দিরের পাশের দেওয়ালে দেওয়াল লিখন শুরু করে। তৃণমূলের যে সকল জনকল্যাণমুখী প্রকল্পগুলি রয়েছে সেগুলি তুলে ধরা হয়েছে এই দেওয়াল লিখনের মধ্য দিয়ে।
আমরা গত পৌরসভায় টিম টাউন ব্লক তৃণমূল কংগ্রেস 18টা ওয়ার্ডেই আমরা নির্বাচিত হয়েছি এবং বিরোধী যারা ছিল আমাদের ধারে কাছে তারা আসতে পারেনি মানুষের আশীর্বাদে। সেই ধারাকে অব্যাহত রাখবার জন্য আমরা ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেস প্রচারে আমরা নেমেছি। আজ থেকে আমাদের সারা ফালাকাটা শহরেই বিভিন্ন ওয়ালে আমরা আমাদের প্রার্থী যদিও ঘোষণা হয়নি, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক যে সমস্ত প্রকল্প, পশ্চিমবঙ্গ সরকারের উন্নয়নমূলক প্রকল্প, সেই প্রকল্পগুলো তুলে ধরবার জন্য মানুষের কাছে পৌঁছেছে এই ওয়ালের মাধ্যমে, ওয়াল পত্রিকার মাধ্যমে, ওয়ালে প্রচারের মাধ্যমে।